নমস্কার, the report এ আপনাদের স্বাগত। কবি লিখেছিলেন, একটা আকাশ মস্ত আকাশ মাথার ওপর, এবার পুজোয় ছেলে মেয়ে এবং মায়ের হয়নি কাপড়। সারাটা বছরের অপেক্ষার পর শারদোৎসবের আনন্দে মেতে ওঠে ধনী নির্ধন নির্বিশেষে আপামর বঙ্গবাসী। তবে তারই মধ্যে এমন অনেক মানুষই আছেন যারা দুর্গাপুজোয় নতুন জামা কাপড় তো দূরস্থ, জীবন ধারণের জন্য অত্যাবশ্যকীয় খাবারটুকু জোটাতে হিমশিম খাচ্ছেন। আর সেই দুস্থ আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষজনের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার জন্য এগিয়ে এলেন এমন একদল মানুষ, যাদের মধ্যে কেউ রিক্সা চালিয়ে, কেউ বা অন্যের দোকানে কাজ করে কঠোর পরিশ্রম করে নিজেদের সংসারের জন্য অন্ন সংস্থান করেন। আর পানিহাটির কল্পতরু সংঘের সদস্য সদস্যরা হলেন সমাজের সেই নিম্নবিত্ত মানুষজনেরা, যারা নিজেদের সামান্য রোজগারের অংশ থেকে নিয়ে আসন্ন দুর্গাপুজো উপলক্ষে দুস্থ আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ছোট ছোট ছেলে মেয়েদের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন। আর ঠিক পুজোর আগে নতুন জামা হাতে পেয়ে যার পর নাই খুশি সেই সব শিশুরা। দেখুন সেই ছবি।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, মেলও 10 আছে। মেল 11।
বাবা, তুই এই পাশে দাঁড়িয়ে ছবি। ঠিক না, দিদি।
ফিমেল।
মেল 7।
এবার মেল 7 বছর।
মেল 7। এসছে, এসছে বাবা। 9।
Shyamal Pal, the report, Joy Hind.